উঁচু থেকে দেখলে যেন মনে হয় শুধু একটা মাঠ, কিন্তু ইতিহাস বলে এক সময় এখান থেকেই উড়েছিল যুদ্ধ বিমান।
Hello everyone, welcome back to another Adda. তো কেমন আছো তোমরা সবাই? আর আমি এই মুহূর্তে দারুণ মজায় আছি। এখন আমরা আছি বনগাঁ স্টেশনে। আমাদের অনেক দিন ধরে একটা শর্ট ট্রিপের প্ল্যানিং চলছিল, আজকে সেটা ফাইনালি সাকসেসফুল হতে চলেছে। তো এখান থেকে আমরা ধরবো মাঝেরহাট লোকাল। আর বহুদিন পর তোমাদের সাথে কিন্তু আমি একটা বড় ব্লগ শেয়ার করছি, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো এখন আমরা উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। এই ট্রিপটার তেমন কোনো প্ল্যানিং ছিল না, সাডেন প্ল্যানিং বলতে পারো। তাই আমরাও হঠাৎই বেরিয়ে পড়লাম। আমরা কিন্তু শুধুমাত্র দুজন যাচ্ছি না, আমাদের সাথে আরও দুজন যাবে। তাদের সাথে তোমাদের পরিচয় করাবো ট্রেন থেকে নেমে। তারা কিন্তু দমদম থেকে ট্রেনে উঠবে। আর এখন আমরা পৌঁছে গেলাম বিবাদীবাগ স্টেশনে।
আমরা বিবাদীবাগ স্টেশনে নেমে এখন লঞ্চে করে যাব হাওড়া স্টেশন। আর এখানে দাদা আর দিদি আসুন, দাদা আর দিদি আমাদের জয়েন করেছে। এই প্ল্যানটা কিন্তু পুরোপুরি বিপ্লবদার, আমরা শুধু জয়েন করেছি। তো এখন আমরা যাব হাওড়া স্টেশনে, চলো দেখতে থাকো। এখন আমাদের স্টিমার চলে এসছে, এটাতে করেই আমরা হাওড়া স্টেশন যাব। এখন লঞ্চে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে। আর গঙ্গার ওপর দিয়ে লঞ্চে করে হাওড়া স্টেশন কিন্তু আমি প্রথমবার যাচ্ছি। এর আগে গেছি অনেকবার শিয়ালদা থেকে ডিরেক্ট ট্যাক্সিতে, কিন্তু প্রথমবার আমি গঙ্গার এই হাওয়াটাকে ফিল করতে করতে হাওড়া স্টেশন পৌঁছাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পেছনে হাওড়া ব্রিজ, অসাধারণ একটা ভিউ। আর ওই দিকটায় হাওড়া স্টেশন। মোটামুটি 5 মিনিটের স্টিমার জার্নি করে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এখান থেকে আমরা ডট 10টার শান্তিনিকেতন এক্সপ্রেস ধরবো। আর আমরা কোথায় যাচ্ছি বলে দেবো তোমাদের, চলো বলেই দিই। তো আমরা যাচ্ছি পূর্ব বর্ধমান গুসকরাতে। আর এক্স্যাক্ট কোথায় যাচ্ছি সেটা আমি এখন তোমাদের বলবো না, আমাদের সঙ্গে জার্নি করতে করতে তোমরাও জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর এই দেখো তোমরা হাওড়া স্টেশনের ইঁদুর, এ একটু ভয় পায় না দেখো।
বিপ্লবদা আমাদের রেখে খাবার দাবার নিয়ে নিজে নিজে আগে ট্রেনে উঠে গেছে, আর এখন সেটা আমাদের ফোন করে বলছে।
আমাদের কিন্তু শেষ পর্যন্ত ট্রেনে উঠেই ব্রেকফাস্টটা করতে হচ্ছে। আর আমাদের ব্রেকফাস্টে আছে ব্রেড অমলেট, আর এই যে বিপ্লব তার বাড়ি থেকে রুটি তরকারি নিয়ে এসেছে দাদা, সেটা আমাকে দিয়ে দিয়েছে, এখন সেটাও খাবো। আর সাথে আছে কলা।
ট্রেনটা কিছুক্ষণ চলার পর জানলার বাইরের ভিউটা যে কি দারুণ লাগছিল কি বলবো তোমাদের। যত দূর চোখ যায় শুধু পাকা ধান ক্ষেত। আর ট্রেনে উঠে আমার এত ঘুম পাচ্ছিল যে আমি শেষ পর্যন্ত শুয়েই পড়লাম। তারপর দেখতে দেখতে বর্ধমান স্টেশন ক্রস করে ফেললাম।
আমরা এখন পৌঁছে গেছি গুসকরা স্টেশনে। এখান থেকে টোটো ধরে আমরা সোজা যাব আমাদের মেইন ডেস্টিনেশনে। আর এখানে মারাত্মক রোদ, আমি জাস্ট হাঁপিয়ে গেছি। তো চলো, আমাদের সকলের এখন এনার্জি শেষ। এখানে দিদি ওই জন্য আমাদের জন্য
No no no, full energy,
energy drink তৈরি করছে এই যে। আর বিপ্লব দাস সব সময় তাকাও ওইদিকে, সব সময় এনার্জি ফুল থাকে এই মানুষটার। আমাদের সকলের শেষ।
আমাকে এটা বলে বলে ফুল করে দিয়েছে।
কতক্ষণ লাগবে দাদা আমাদের যেতে?
অ্যাপ্রক্স 30 মিনিটস।
তো 30 মিনিটস আমাদের লাগবে এখান থেকে। আর রাস্তায় নাকি খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তো চলো সেই ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এই রাস্তাটা কি দারুণ লাগছে না বলো? বিকেলে যখন রোদ পড়বে তখন আরও ভালো লাগবে। ফাঁকা রাস্তা আর সাথে মিষ্টি হাওয়া, উফ কি কম্বিনেশন।
গ্রামের একটা সরু রাস্তা ধরে আমরা এগোচ্ছিলাম, আর এরই মধ্যে দেখতে পেলাম একটা সুন্দর ভিউ। রাস্তার দুপাশে প্রচুর তাল গাছ, আর এই পেছনটায় মানে দু সাইডে আর কি এই যে পাকা ধান, মানে এত সুন্দর লাগছে, পুরো মাঠটা পুরো সোনালি হয়ে আছে, এত ভালো লাগছে। আর ওদিকটায় আকাশ হচ্ছে, ও ড্রোনটা ফ্লাই করছে, তো কিছু ড্রোন ফুটেজ আমরা নিয়ে নিচ্ছি, সেটাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এখানে এসে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে দেখতাম পায়ে চাপা মেশিনগুলোতে ধান ঝেড়ে খড়গুলোকে আলাদা করা হতো, কিন্তু এখন টেকনোলজি আমাদের দোরগোড়ায়। এক মেশিনেই ধান কাটা থেকে ধান ঝাড়াই বাছাই হরদমে চলছে। আর আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনের কাছে।
এখন পৌঁছে গেছি কুটুমবাড়ি, তো চলো ভেতরে যাওয়া যাক।
তুমি চলে যাও।
তো এখন চলো আমাদের রুমটা তোমাদের দেখিয়ে নিই, তো চলো ভেতরটা যাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের রুম। তো চলো পুরোটা তোমাদের ঘুরে দেখাই। এখানে প্রথমেই দিয়েছি আমাদের একটা ডাবল বেড, আর এটা আমার খুব ভালো লাগলো যে এখানে না হোয়াইট কনসেপ্টের ওপর সবটা আছে। আর সব থেকে একটা জিনিস যেটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে বটলটা পর্যন্ত গ্লাসের দিয়েছে, কোনো প্লাস্টিক কিন্তু ইউজ হয়নি। এখানে একটা সুন্দর আয়না, যেখানে আমি আমার মেকআপগুলোকে সুন্দর করে করতে পারবো, ড্রেসিং করতে পারবো। আর এখানটায় আছে বেসিন উইথ এ মিরর। আর এখানে না আমার ফেভারিট জেড প্লান্ট আছে, দেখো গাছ পছন্দ করি আমি ভীষণভাবে, তোমরা সবাই জানো। এখানে এসেও একটা গাছ পেয়ে গেছি। ওয়াশরুমটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন, আমার খুব ভালো লেগেছে। আর চলো ওই দিকটা তোমাদের দেখাই, একটা ব্যালকনি দেখাবো। ব্যালকনিটা অসাধারণ, আমি জাস্ট একবার দেখেছি, তোমাদের একবার দেখিয়ে আসি। রেডি? 1 2 3।
ডান দিক বাদিক দেখাবি ব্যালকনিটা।
এখন দুপুর আছে, ওই জন্য ভীষণ রোদ। বিকেল সময়টায় এটা অসাধারণ লাগবে, যখন এখান দিয়ে ফুরফুরে হাওয়া ঢুকবে না তখন দারুণ লাগবে। মুখ থেকে তো তোমরা অনেকটা শুনে ফেললে, এবার বিপ্লবদার মুখ থেকে তোমরা ডিটেলসটা জেনে নাও, বুকিং প্রসেসটাও ভালো করে জেনে নাও।
নমস্কার, আমি Biplab Das. What is Kutumbari? Kutumbari আপনারা বলতে পারেন না হোমস্টে, না রিসর্ট, না হোটেল। এখানে আসলে আপনাদের সত্যিকারেরই মনে হবে যে সত্যিই কোনো আত্মীয় বা রিলেটিভের বাড়ি এসেছেন, কথা দিচ্ছি। অ্যান্ড আমাদের যে কনসেপ্ট আছে কুটুমবাড়িতে, 12 বিঘা জমির উপরে টোটালি প্রপার্টিটা। এখানে সকালে পাখির ডাকে ঘুম ভাঙে, ঘুম থেকে দরজা খুললে গরুর গাড়ি যাওয়া আপনারা দেখতে পারবেন। অ্যান্ড বিকেলে সাইলেন্ট টাইমে আপনারা পাতা ঝরার আওয়াজ পাবেন। এই যে কনসেপ্ট, এই যে ব্যাপার, এবং টোটালটা আমাদের ম্যাক্সিমামটা ফার্মিং ভেজিটেবলটা আমরা প্রোভাইড করি, পুকুরের মাছ, ফার্মিং ভেজিটেবল, অ্যান্ড যতটা পারি আমরা চেষ্টা করছি যে লোকাল ভেজিটেবল এবং লোকাল ফুডটা আমরা প্রোভাইড করার।
কুটুমবাড়ি সম্পর্কে তোমরা তো বিপ্লবদার মুখ থেকে সবটা শুনেই নিলে। আর এই প্রপার্টিটা আমরা পুরোটা তোমাদের ঘুরে দেখাবো বিকেলে, এখন অনেকটা রোদ। আর এখন আমাদের চলে এসছে welcome drink, তো চলো সেটা আমরা এনজয় করি। আর আসার সঙ্গে সঙ্গে আমাদের এখানে দিয়ে দিয়েছে welcome drink, এটা কিন্তু ওয়াটারমেলনের এই যে জুস। তো এখন ঠান্ডা ঠান্ডা এটা খেয়ে নিই, চলো চিয়ার্স।
ঠিক আছে,
দারুণ খেতে, দারুণ।
আমাদের ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা সোজা চলে এসেছি খেতে। আর এখন দেখা যাক আমাদের লাঞ্চে কি কি আসে। তো আমরা এখন বসে পড়েছি, আর এখানে সুন্দর করে স্যালাডটাকে সাজিয়ে দিয়েছে।
বুঝলি আকাশ, দিয়ে দিক তার
হুম, চল।
তো আমি এখন খেতে বসে গেছি, মানে আমরা সবাই খেতে বসে গেছি। তো আমাদের সাজিয়ে সবটা এখানে দিয়েছে। এখানে আছে এই যে লম্বা লম্বা করে বেগুন ভাজা, আর এখানে স্পেশাল তিলের বড়া। ভাবা যায়, মানে এখানে এসে তিলের বড়া পাবো আমি জাস্ট মানে ভাবতেই পাচ্ছি না। চলো খেয়ে তোমাদের বলছি। তারপরে আছে ঝুরঝুরে আলু ভাজা, ডাল, সর্ষে ভেটকি, মাটন, এই যে আমের চাটনি, পাঁপড়, দই, আর এখানে থালা ভর্তি স্যালাড। আর এগুলো কিন্তু বিপ্লবদা এখানে আমাদের বললো যে এগুলো কিন্তু সব বাগানের সবজি আর পুকুরের মাছ। তো চলো খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি যে আদৌ কতটা সুন্দর খেতে এটা। এই যে দইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘরে পাতা দই, অসাধারণ খেতে, ক্রাঞ্চি, আর মুখে দেওয়ার সঙ্গে না কেমন একটা মিলিয়ে যাচ্ছে, সত্যি অসাধারণ।
কি এটা?
এটা কি বলতো, দেশি গাওয়া ঘি। এটা দিয়ে যখন বেগুন ভাজাটাকে মাখবো না, তখন আহা, বেগুন ভাজা দিয়ে দেশি ঘি
আমি আলু ভাজা খাই না ভাজা।
একদম অল্প না,
ব্যাস মাছটা কেমন লাগছে খাবার?
প্রথমত খেতে আমি ভালোবাসি, আর যারা খেতে ভালোবাসে
তাদেরও আমি খুব ভালোবাসি।
তাদেরকে আমি ভালো তো বাসি এবং তাদেরকে কুটুম বাড়িতে আসতে হবে।
আমাদের খাওয়া দাওয়া ডান, আর আমার খেতে খেতে ভীষণ কষ্ট হয়ে গেছে, লিটারেলি হাঁপিয়ে গেছি। আর এখন চলে যাব রুমে, তারপর রেস্ট নিয়ে রোদটা একটু পড়বে, তারপরে বিকেলের দিকে বেরোবো আর তোমাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাবো।
লম্বা ঘুম দিয়ে বিকেলে আমরা বেরিয়েছিলাম চারপাশটা ঘুরে দেখার জন্য। আর এটা অন্নপূর্ণা মন্দির।
সুন্দর না?
হ্যাঁ,
এখানে একটা বাসা, সেটা একটা বাসা।
কিসের?
আমরা একটু ঘুমিয়ে বিকেলের দিকে আমরা চলে এসেছি একটু বাইরেটা দেখার জন্যে। এই দেখো, এই যে সেই পুকুরটা, এই পুকুরটা থেকেই এই সমস্ত মাছ এখান থেকেই ওনারা মানে প্রোভাইড করে আর কি। আর এইদিকে পেছনটাতে সমস্ত সবজির চাষ, ওখানটায় কলা বাগান আছে, এখানটায় লেবু, সজনে, বেগুন, মানে সমস্ত রকমের সবজির চাষ নিজেরা এখানে করে। আর এখান থেকেই এই রান্নাঘরে যায় এইগুলো আর কি। তো মানে সব মিলিয়ে মিশিয়ে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো আমার, সব কিছুই অর্গানিক।
অর্গানিক।
হ্যাঁ, তো এখন আমরা এই এসছিলাম এই ইয়েটা দেখতে, পেছনের পুকুরের মাছটা দেখতে।
পিছনে যতটা চোখ যায় বলো।
আর এই পুরো এরিয়াটা না ওনাদের, পুরো এরিয়াটা এতটা জায়গা, 5 বিঘে মতো জায়গা বললো, পুরোটা নিয়ে এই জায়গাটা আর কি একটা প্রজেক্টের মতো কাজ চলছে। খুব সুন্দর লাগলো। আর এখন বৃষ্টি আসবে মনে হচ্ছে, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। এখান থেকে যতদূর চোখ যায় না পুরোটাই সোনালি ধান ক্ষেত, ধানগুলো সব পেকে গেছে, পুরো মাঠটা সোনালি হয়ে আছে। কি অসাধারণ লাগছে বলে বোঝাতে পারবো না।
আমরা চারপাশটা ঘুরে এখন চলে এসেছি রুমে। এসে আমাদের এই যে টক দই দিয়ে, টক দই তো না, দেখতে টক দইয়ের মতো কিন্তু মিষ্টি দই এটা। আগেই বলেছি তোমাদের, এটা ঘরে পাতা দই, তো খেতে খুব ভালো। দোকানের দই এর কাছে কিছু না, সত্যি দারুণ খেতে। আমরা এখানে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, এখানে বারবিকিউ হলো, গান হলো, আমরা মজা করলাম। আর এখানে কালুরও খাওয়া হয়ে গেছে। এই কামড়ে ও একটু কিন্তু অ্যাগ্রেসিভ, ওর খাওয়া হয়ে গেছে, এখনো শুয়ে পড়েছে। তো আমরাও এখনো ডিনার করব। এখানে একটা মশারি দিয়ে আমাদের স্যালাডটাকে ঢেকে রেখেছে। ভুক লাগি ভুক লাগি। আমাদের ডিনার এখন চলে এসছে। তো দিদি বলো কি কি আছে ওখানে?
বল একদম মেনুতে
এই যে এখানে রুটি আছে, এখানে মিক্সড ভেজ,
হ্যাঁ,
এটা কি আছে?
এটা ডাল।
আচ্ছা, ডাল, ছোলার ডাল।
দেখে বল, বলে
আর এখানটায় আছে হচ্ছে চিকেন, চিকেন কষা, এখানে আছে প্লেন রাইস, আর এটা গরম মিষ্টি।
আর এটা কি আছে? চল
তো চলো এবার আমরা ডিনারটা কমপ্লিট করি।
1 ও 2 বাস, ওকে বাস বাস বাস।
এই আমি নেবো তো,
গজব বেইজ্জতি। ওরা শুধু দুজনে নিয়ে যাচ্ছে আর আমরা
তোমাদের দেবো, দাঁড়াও।
খেয়ে বলো কেমন।
অনেস্টলি বলছি, পুরো ঘরোয়া ফিলিং দিচ্ছে। আমি সকাল মানে দুপুর থেকে খাচ্ছি তো, আমার সত্যি একবার ঘরোয়া খাবার, আর এটার মধ্যে কোনো পার্থক্য আমি বুঝতে পারছি না।
বাস, ওকে ওকে, বাস বাস বাস।
খেয়ে দিয়ে নিয়েছি, এখন একটু পাইচারি করছি খাবারটা যাতে হজম হয়। আসলে দুপুরেও না ভীষণ হেভি খাওয়া হয়ে গেছে, আর এখনও তাই। আমি তো এতটা হেভি খাই না, রাতে লাইটের মধ্যেই রাখি খাবারটা। তো এখন একটু হেঁটে বেড়াচ্ছি, আর ওখানটায় দিদি আর বিপ্লবদা বসে খাটিয়ায় গান শুনছে, আর আমি আর আকাশ হেঁটে বেড়াচ্ছি। একটু পরে ঘুমোতে যাব, নাহলে ডিরেক্ট যদি এখন শুতে চলে যাই না, শরীরটা খারাপ করবে। পাইচারি মারার পর এখন রুমে চলে এসেছি, এখন ঘুমিয়ে পড়বো। আর কালকে আর্লি মর্নিংয়ে উঠে আমরা একটুখানি মর্নিং ওয়াকে বেরোবো। আর এদিকে শুনলাম যে ব্রিটিশ এয়ারপোর্ট আছে এখানে একটা, তো সেখানে যাব। তো সকাল সকাল উঠতে হবে। আর এখন দেখো তাও ঘুমোতে ঘুমোতে এই যে 12টা 18 বেজে গেছে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, কালকে সকালবেলা আবার শুরু করছি ব্লগটা।
সকালে আমাকে আর দিদিকে না ডেকে আকাশ আর বিপ্লবদা দুজনেই বেরিয়ে গেছিল বাইক নিয়ে। আসলে একটাই বাইক অ্যারেঞ্জ করা পসিবল হয়েছিল, তাই ওরা দুজনেই বেরিয়েছিল আর আমরা দুজনে নাক ডেকে ঘুমাচ্ছিলাম।
এই মুহূর্তে আমরা আছি প্রায় কয়েকশো বছর আগের ব্রিটিশদের পূর্ব বর্ধমানে যে এয়ারপোর্ট ছিল, আমরা সেখানে আছি। প্রায় ধ্বংসের মুখে সেই এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন আপনারা। এটা রানওয়ে, বর্তমান লোকাল পিপল এটা অ্যাজ এ রাস্তা হিসাবে ব্যবহার হয়। এবং ঠিক আমার ডান দিকে এই যে যেখানে রানওয়ে কংক্রিটের জায়গা, এলাকাবাসীর এখন সেটা ধান শুকানো বা ঝাড়ার কাজেই ব্যবহৃত হচ্ছে। নূরপুরে আপনারা আসলে কোথায় ঘুরবেন, আশেপাশে কি দেখবেন, নূরপুরে কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের প্রপার্টি থেকে মাত্র 2 কিলোমিটার পাশে british airport. অসাধারণ একটা পুরনো ব্রিটিশ আমলের একটা ভাইব আপনারা এখানে এসে দেখতে পাবেন। এবং অত্যন্ত কাছে এখান থেকে আমাদের মাত্র 30 কিলোমিটার রাস্তা থেকে শান্তিনিকেতন। চাইলে আপনারা পরের দিন আরামসে শান্তিনিকেতন ঘুরে আপনারা এসে আবার লাঞ্চ করতে পারবেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই যে ব্রিটিশ এয়ারপোর্টে। ব্রিটিশ এয়ারপোর্টে আমরা এখন ফ্লাই করব, দেখতে পাচ্ছেন।
বিপ্লবদা তোমাদের তো বললোই এটা ব্রিটিশ আমলের একটা এয়ারপোর্ট। তো এই এয়ারপোর্টটার নাম Orgram British airport. লোকাল লোকজন বলে সেই সময় আকাশপথে নজরদারি চালানোর জন্যই এটা বানানো হয়েছিল। তাছাড়া এখানে নীল চাষ করানো হতো, তাই নীলগুলোকে বিভিন্ন দেশে এক্সপোর্ট করার জন্য আকাশপথই বেছে নিয়েছিল ব্রিটিশরা। সাধারণত ওরগ্রামের সাধারণ সাঁওতাল বাসিন্দাদের দিয়েই এই নীল চাষ করানো হতো। 1942 সালে এই কাজ শুরু হয় আর 1944 সালে এই কাজের সমাপ্তি ঘটে। এবার চলো তোমাদের বলি এখানে তোমরা ঠিক কিভাবে আসবে। যদি তোমরা ট্রেনে আসো তাহলে হাওড়া থেকে ট্রেনে গুসকরা স্টেশন এবং সেখান থেকে টোটো বা গাড়ি করে চলে আসতে পারো এই ওরগ্রামে। আর যদি বাই রোড আসো তাহলে কলকাতা থেকে NH2 ধরে প্রথম স্টপেজ হিসেবে শক্তিগড়ের গরম গরম কচুরি আর ল্যাংচা খেতে খেতে কিছুটা এগিয়ে আসলেই বর্ধমান মোড়।
ওরা ঢুকতে দেবেন না, ঝাপ করে।
সেখান থেকে দেখে নিতে পারো বহু পুরনো 108 শিব মন্দির এবং সেখান থেকে সোজা ওরগ্রাম।
আমাদের প্রপার্টির ঠিক উল্টো দিকেই যে ফরেস্ট আছে তার মধ্যেই এই যে কুয়া দেখতে পাচ্ছেন, বিশাল কুয়া। আর ওই যে পেছন দিকটা হচ্ছে ব্রিটিশদের জলের লাইন, জামা প্যান্ট ধোয়া, জামা কাপড় ধোয়া, জল সংক্রান্ত যে কাজ বাজ সেগুলো এখানেই করতো। এই কুয়োর জলই কিন্তু তারা ইউজ করতো সে সময়। এখানে বেসিক্যালি এরা তাদের ধোয়া কাচা, এলাকার গ্রামের মানুষের থেকে জানা যে তারা এই কাজগুলো এখানে এসে করতো।
প্রপার্টির একটা পাশে এরকম বেশ কয়েক কাঠা জমি নিয়ে ড্রাগন ফ্রুটস প্ল্যান্ট করা হয়েছে। অলরেডি ফুল এসছে ম্যাক্সিমাম গাছেই, আর মোটামুটি মাস দুয়েকের মধ্যে আমাদের প্রপার ফ্রুটস পাওয়া যাবে। অবশ্যই আমরা এই ফ্রুটসগুলো যতদিন থাকবে আমাদের এখানে আমরা গেস্টদেরকে প্রোভাইড করব। শুধু ড্রাগন না, আমাদের প্রপার্টিতে বিভিন্ন রকমের ফ্রুটস আছে, সিজনাল ফ্রুটস যেগুলো থাকে সেগুলো আমরা সবসময় গেস্টদেরকে প্রোভাইড করব।
আর এই উইয়ের ঢিপিগুলো দেখলেই মনে পড়ে যায় পুরোনো দিনের সাপের সিনেমাগুলোর কথা।
সকালে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠার পর আমি ডিরেক্ট চলে এসেছি টেবিলে। এবার হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে এখানে। এখানে আছে ব্রেকফাস্টের লুচি, আলুর তরকারি, মিষ্টি, কলা, তরমুজ, এই যে লাল লাল করে বেগুন ভাজা, আর হচ্ছে ডিমের পোচ। এটা কিন্তু অয়েল ফ্রি, এটা জলে করা, মানে ওয়াটার পোচ এটা। আর এখানে কিন্তু অপশানেও আছে, যেমন আমি আর দিদি, দিদিকে দেখাও, আমি আর দিদি খেয়েছি লুচি, আর আকাশ আর বিপ্লবদা খেয়েছে রুটি।
হুম
রুটি লাভার।
ইয়েস,
হুম হুম।
কটা খেয়েছো বলো?
আমি 5:30।
ব্রেকফাস্টটা করার পরে এখন আমরা চেক আউট করে নিচ্ছি তাড়াহুড়ো করে। আমাদের আর একটা প্রোগ্রাম ফিক্সড হয়ে গেছে, সেটার জন্য আমরা বেরোচ্ছি। তো সেটা পরে বলছি, হ্যাঁ সেটা তো অবশ্যই পরে বলছি।
সেটা পরে।
তো চলো এখন যাওয়া যাক, আমরা আগে তাড়াতাড়ি করে বেরোই, আমাদের ট্রেন আছে। কালকে আসার পর থেকে, মানে দুপুর থেকে এখন সকাল পর্যন্ত যে সুন্দর খাবারগুলো, টেস্টি খাবারগুলো আমরা খেলাম, পুরো ক্রেডিটটা কিন্তু যায় আন্টির।
Thank you.
এত সুন্দর রান্না করে, প্রতিটা রান্না এত ভালো, অয়েল ফ্রি, খুব সুন্দর লাইট ওয়েটের খাবার, খুব ভালো লেগেছে। তুমি কিছু বলো।
তোমাদের ভালো লেগেছে এটাই আমার ভালো লেগেছে। বাস সবার যে ভালো লাগে এটা মানে যখন জানতে পারি আমার ভীষণ ভালো লাগে। এমনি করে সবাইকে যাতে ভালো লাগাতে পারি, বাস এইটুকু।
দেরি হয়ে গেছে, ওই জন্য আর বসে খাওয়ার মতো পরিস্থিতি নেই, ওই জন্য নিয়ে যাচ্ছি টোটোতে করে, যেতে যেতে খাবো। চলো।
ওকে।
মানে ওই এয়ারপোর্ট দেখতে যায়।